সেই অপ্রাকৃত পরম করুণাময় পরম দয়াল নিত্যানন্দ প্রভু তিনি বলছেন, যথেষ্ট অঙ্গরে প্রাত কুরু হরি হরি দান মনীষম ততবয় সংসারম্বুদি তরুণোদয়ী ময়ী লগেত। হে ভাই সকল, তোমরা শুধু হরি নাম জপ করো, তোমরা শুধু কৃষ্ণ নাম জপ করো, তাহলে তোমাদেরকে এই জড়জগৎ থেকে উদ্ধার করার দায়িত্ব আমার। এর বন্যা লইয়া নিতাই আইল গৌর দেশে, ডুবিল ভকতগণ দীনহীন বাসে। নিত্যানন্দ প্রভু যে নামের বন্যা বয়ে নিয়ে এসেছেন, হ্যাঁ, নদিয়া গুদ্রমে নিত্যানন্দ মহাজন পাতিয়াছেন নাম হট্ট জীবের কারণ। এই নামের হাট যে বসিয়েছেন নিত্যানন্দ প্রভু, সেই নিত্যানন্দ প্রভুর নামের হাটে আমরা প্রবেশ করি। হে কৃষ্ণ। আজ মহান এক ব্যক্তি, যিনি সমস্ত জীবের পরম বন্ধু, তিনি পরম দয়াল, তিনি হচ্ছেন সমস্ত পতিত জীবের একমাত্র আশ্রয়। তিনি আর কেউ নয়, কলিযুগের পাবন অবতার, পতিত পাবন পঞ্চতত্ত্বের অন্যতম শ্রীমন নিত্যানন্দ প্রভুর শুভ আবির্ভাব তিথি। শ্রীমন নিত্যানন্দ প্রভুর শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আমরা আজকে নিত্যানন্দ প্রভুর অপ্রাকৃত মহিমা আমরা আস্বাদন করব। তবে তার আগে চমৎকার একটি গল্প বলবো, আপনারা সেই গল্পটুকু আস্বাদন করুন, তাহলে নিত্যানন্দ প্রভুর যে মহিমাটা খুব সুন্দরভাবে আমরা উপলব্ধি করতে পারবো। চলুন আমরা সেই নিত্যানন্দ প্রভুর অপ্রাকৃত মহিমা আস্বাদন করে শুনি। হরি বল। তো একবার একজন ডাকাত ছিল, তো সে ডাকাতি করতো এবং রাস্তার একটা পয়েন্টের মধ্যে বসে থাকতো এবং সেখানে যখন মানে পথচারী যেতেন তাদেরকে মেরে তাদের টাকা পয়সা যা ধন সম্পদ ছিল সেটা সে নিয়ে নিত এভাবে। কিন্তু যারা দিতে চাইতো না তাদেরকে তিনি হত্যা করতেন। তিনি যে কত জীবকে হত্যা করেছেন, কত মানুষকে হত্যা করেছেন, এটার হিসাব উনি নিজেও জানে না, এইরকম। তো সবাই ওনার ভয়ে, যারা জানতো ওনার কথা তারা এই পথ দিয়ে যেত না, কিন্তু যারা জানতো না তারা এই পথ দিয়ে যেতেই তিনি তাদেরকে আক্রমণ করতেন। তো এইভাবে চলতে চলতে এক সময় এই সমস্ত বিষয়গুলা নারদমুনি এবং ব্রহ্মাজি অবগত হলেন। অবগত হয়ে তারা চিন্তা করলেন যে এই ব্যক্তিটাকে একটা পর্যায়ে নেওয়া আসা উচিত এবং তাকে বোঝানো উচিত বা তাকে একটা কঠিন শিক্ষা দেওয়া উচিত। তো তারা দুইজন, নারদমুনি এবং ব্রহ্মাজি, তারা দুইজনই কী করলেন, একটা সাধারণ ব্রাহ্মণের বেশ ধরে ওনার কাছে গেলেন। তো যাওয়ার সাথে সাথে ওই দুইজনকেই ওই ব্যক্তিটা বেঁধে ফেললো। বললো, তোমাদের কাছে যা কিছু আছে সব কিছু আমাকে দিয়ে দাও, দিয়ে দিলে আমি তোমাদেরকে ছেড়ে দিব, আর যদি না দাও তাহলে এখন তোমাদের প্রাণ নাশ হয়ে যাবে, আমি তোমাদেরকে হত্যা করব। তখন নারদমুনি যে বেশধারী ব্রাহ্মণ ছিলেন তিনি বললেন, দেখো আমরা তো সাধু মানুষ, আমাদের কাছে তেমন কিছুটা নেই, তবে ঠিক আছে তুমি আমাদেরকে মেরো না, আমাদের কাছে যা কিছু আছে আমরা সব তোমাকে দিয়ে দিব। তো তখন ব্রহ্মাজি বললেন, আচ্ছা ঠিক আছে, আমাদের কাছে যা আছে তুমি তো তাই নিয়ে নিবে, কিন্তু তোমার জন্য আমাদের খুব কষ্ট হচ্ছে। তুমি যে এই যে অপরাধ করছো, পাপ করছো, কিন্তু তুমি তো তোমার পরিবারের জন্য কষ্ট করছো, পরিবারের জন্য মানুষকে হত্যা করছো, দুঃখ দিচ্ছ, অপহরণ করছো, হ্যাঁ, তো এতে তো তোমার পাপ আছে, কিন্তু এই পাপ তো তোমার কেউ নিবে না, তোমাকে একাই নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তখন এই ব্যক্তিটা বললো, কেন কেন কেন? আমি আমার পরিবারের জন্য, পরিবারের ভরণ পোষণের জন্য আমি যখন জীবহত্যা করছি, পাপ করছি, অপরাধ করছি, যেতে যদি কোনো পাপ হয়ে থাকে তাহলে সেই পাপটা অবশ্যই আমার মা, আমার বাবা এবং আমার সহধর্মিণী ওনারাও নিতে হবে। তখন নারদমুনি বললেন, না না, এত সহজ না, তুমি যাও না, গিয়ে জিজ্ঞেস করো, যাও গিয়ে জিজ্ঞেস করো তোমার পরিবারকে, তারা তোমার পাপ নিবে কি না, দেখবে তারা কেউ রাজি হবে না। তখন গিয়ে উনি বললেন, ঠিক আছে, আমি তোমাদেরকে গাছের মধ্যে বেঁধে রেখে যাচ্ছি, আমি গিয়ে জিজ্ঞেস করে আসি। বলে যাও, ঠিক আছে। দুইজনকে, নারদমুনি এবং ব্রহ্মাজিকে গাছের মধ্যে বেঁধে উনি চলে গেছে বাড়িতে। বাড়িতে গিয়ে প্রথমে গিয়ে বলছে বাবাকে যে, বাবা, আমি তো আপনাদেরকে পালন করার জন্য আমার যে পেশাটা রয়েছে, জীব হত্যা বা পরধন লুণ্ঠন করা, মানুষকে হয়রানি করা, কষ্ট দিয়ে, এমনকি তাদেরকে হত্যা করে তাদের সম্পদ লুণ্ঠন করে আমি পরিবার পোষণ করছি, আপনাদেরকে পালন করছি, তো এতে যদি কোনো পাপ হয় তাহলে কি সেই পাপ আপনি নেবেন? তখন তার বাবা বলছেন যে, দেখো বাবা, আমি তোমার জন্মদাতা পিতা, তো আমি তোমার পাপ কেন নিতে যাব? কারণ আমি তোমাকে ছোটোবেলা থেকে লালন পালন করে বড় করেছি, এখন তোমার কর্তব্য হচ্ছে তুমি তোমার বাবা মাকে পালন করা। এখন তুমি কিভাবে পালন করবে, পাপ করবে নাকি পুণ্য করবে না সৎভাবে ইনকাম করবে, আমাদেরকে তোমার পালন করার কর্তব্য। এই জন্য তুমি এখন জীবহত্যা করবে, সেটার পাপ আমাকে নিতে হবে না, এটা কোনো আমি পাপ নিতে পারবো না, পাপ তোমাকে বহন করতে হবে। তখন ওনার ভিতরে কিছু ঢুকলো, ভাবলো আসলে আমি কি এতদিন ভাবলাম, এতদিন এরকম চিন্তা করিনি, আজকে আমি নতুন করে বুঝতে পারলাম, তো ঠিক আছে, হয়তো অন্ততপক্ষে আমার মা আমার পাপ নেবেন। তো মায়ের কাছে গিয়ে বলল যে, মা, আমি যে অপরাধ করছি, পাপ করছি, জীব হত্যা করছি, এতে তো পাপ হচ্ছে, তো আপনি কি আমার পাপ নেবেন? তখন ওনার মা বললেন, দেখো বাবা, আমি 10 মাস 10 দিন তোমাকে গর্ভে ধারণ করেছি, তোমাকে ছোটো থেকে লালন পালন করেছি, তোমার সুখে দুঃখে সবসময় আমি পাশে ছিলাম। তুমি যদি সারা জীবনও আমাকে পালন করো, তুমি হয়তো আমার ঋণ শোধ করতে পারবে না, এখন তোমার উচিত আমাকে পালন করা। তো এই জন্য তোমার পাপ আমাকে নিতে হবে, এটা শাস্ত্রের কোথাও নেই, আর আমি মনেও করি না যে আমি তোমার পাপ নিতে পারবো বা নেওয়া উচিত। তখন তিনি আরও হতাশ হয়ে গেলেন। হতাশ হওয়ার পরে তিনি গেলেন নিজের সহধর্মিনীর কাছে, সবচেয়ে অন্তরঙ্গ ব্যক্তির কাছে গেলেন, গিয়ে বললেন, সহধর্মিনী, তুমি তো আমার সব কিছুর 50-50, তো তুমি কি আমার অর্ধেক পাপ নিবে? আমি যেহেতু পাপ করছি, জীবকে হত্যা করছি। বলছে কেন? যখন আমাদের বিবাহ হয়েছিল তখন আপনি অগ্নি, বায়ু, বৈষ্ণব, ব্রাহ্মণ সবকে সাক্ষী রেখে আপনি আমাকে বিবাহ করেছেন যে আপনি আমার সমস্ত ভার বহন করবেন, আপনার ভরণ পোষণ আপনি দিবেন। কিন্তু সেখানে বলা হয়েছে যে আপনার অর্ধেক পুণ্য আমি পাবো, কিন্তু আপনার অর্ধেক পাপ আমি পাবো এটা তো কখনোই জানি না এবং এটা তো কোথাও বলাও নেই। তো বরং আমি আপনার পাপ নিতে পারবো না, কিন্তু আমি আপনার অর্ধেক পুণ্য আমার অংশদার, আমি অংশীদার, আমি আপনার অর্ধেক পুণ্য নিব, কিন্তু আপনার পাপ আমি নিতে পারবো না। এটা শাস্ত্রে কোথাও বলা নেই এবং এটা বিয়ের সময় আমাকে বলাও হয়নি। তো উনি হতাশ হয়ে কান্না করতে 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 ওই নারদমুনি আর ব্রহ্মার কাছে চলে আসছেন। আসার পরে বলছেন, প্রভু গো, আমিও তো অনেক অপরাধ করেছি, অনেক পাপ করেছি, আমি না জেনে না বুঝে পরিবারের জন্য কত অপরাধ করছি, কত পাপ করছি। তো কৃপাপূর্বক আমাকে বলুন, আমি এখন এই পাপ থেকে কিভাবে মুক্তি লাভ করব? তখন ওনারা দুজন বললেন, দেখো, তুমি যেহেতু পাপ করেছো, কিন্তু পাপ থেকে সবচেয়ে উদ্ধার পাওয়ার একটা রাস্তা হচ্ছে অনুশোচনা। তুমি যেহেতু তোমার অপরাধ সম্পর্কে অবগত হয়েছে এবং অনুশোচনা করছো, সেই জন্য তুমি শুধু নাম জপ করো। এই নাম জপ করতে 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 তুমি একসময় শুদ্ধ হয়ে উঠবে। তো এইভাবে তিনি রাম নাম জপ করতে করতে করতে, কিন্তু তোমার মুখ দিয়ে রাম নাম আসছে না, মরা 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 শব্দ উচ্চারণ করতে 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 এত পাপ করেছেন। দেখুন, পাপ করতে করতে রাম নামটা মুখ দিয়ে আসছে না, মরা মরা শব্দ আসছে। তো এই মরা মরা শব্দ উচ্চারণ করতে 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 রাম রাম থেকে হরে, হরে কৃষ্ণ থেকে কৃষ্ণ, এভাবে জপ করতে করতে একটা সময় তিনি পূর্ণভাবে নাম জপের জন্য সার্থক হয়ে উঠলেন এবং তিনি বাল্মীকি নামে প্রসিদ্ধ লাভ করলেন এবং তিনি রামায়ণ রচনা করলেন। তো এইভাবে নাম জপ করতে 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 আমরা সবাই শুদ্ধ হয়ে যাব। এবং দেখুন, এই পৃথিবীতে কেউ আমাদের কোনো পাপ বহন করবে না, আমাদের পাপের অংশীদার হবে না, আমাদের পাপ কেউ বহন করবে না। আমাদের সবাইকে নিজেদের পাপ নিজেরাই বহন করতে হবে, নিজেদের অপরাধ। কিন্তু আমরা পরিবারের জন্য, সমাজের জন্য, আত্মীয় স্বজনের জন্য, অমুকের জন্য, তমুকের জন্য আমরা সেই গোলকেরও প্রেমধন হরিনাম জপ করার সুযোগ আমরা গ্রহণ করছি না। আমি মনে হচ্ছে আমার সময় নেই, আমার ওইটা নই, আমার ওইটা নই, আমি যথেষ্ট পরিমাণে ফ্রি নই, আমি হরিনাম জপ করার আমার সময় নাই। কিন্তু আমরা এতে করে যে আমাদের মূল্যবান সময় আমরা নষ্ট করছি এবং আমি পাপী হচ্ছি, অপরাধ হচ্ছি। তো এই অপরাধের ভার কে নেবে?
কেউ তো নিবে না, পরিবার নিবে না, মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী, সহধর্মিণী, প্রিয়তমাও নিবে না। এই জন্য কিন্তু একজন ব্যক্তি আছেন, তিনি আমাদের সমস্ত পাপ বহন করার জন্য প্রস্তুত, তিনি হচ্ছেন নিত্যানন্দ প্রভু। সেই অপ্রাকৃত পরম করুণাময় পরম দয়াল নিত্যানন্দ প্রভু তিনি বলছেন, যথেষ্টংরে ব্রাত কুরু হরি হরি দান মনীষম ততবয় সংসারম্বুধি তরুণোদয়ী ময়ী লগেত। হে ভাই সকল, তোমরা শুধু হরি নাম জপ করো, তোমরা শুধু কৃষ্ণ নাম জপ করো, তাইলে তোমাদেরকে এই জড়জগৎ থেকে উদ্ধার করার দায়িত্ব আমার। কিন্তু তোমরা হরিনাম জপ করবা, কীর্তন করবা, হ্যাঁ, নাম সংকীর্তন করবা, কিন্তু তবুও যদি তোমাদেরকে উদ্ধার করতে না পারি, তরুণোদয়ী ময়ী লগেত, তাহলে আমি দায়ী থাকবো। আমি এটা গ্যারান্টি দিচ্ছি, আমি দায়ী। তোমাকে উদ্ধার করতে না পারলে আমি নিজে দায়ী থাকবো। এভাবে গ্যারান্টি দিয়েছেন নিত্যানন্দ প্রভু। সেই পরম দয়াল নিত্যানন্দ প্রভুর শুভ আবির্ভাব তিথি আজকে। আসুন আমরা সেই নিত্যানন্দ প্রভুর অপার করুণাময় যে বার্তা তিনি আমাদেরকে দিয়েছেন, যে আমাদেরকে নামের বন্যা দিয়েছেন, নামের বন্যা লইয়া নিতাই আইল গৌর দেশে, ডুবিল ভকতগণ দীনহীন বাসে। নিত্যানন্দ প্রভু যে নামের বন্যা বয়ে নিয়ে এসেছেন, হ্যাঁ, নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন পাতিয়াছেন নাম হট্ট জীবের কারণ। এই নামের হাট যে বসিয়েছেন নিত্যানন্দ প্রভু, সেই নিত্যানন্দ প্রভুর নামের হাটে আমরা প্রবেশ করি, দিব্য নামে প্রবেশ করি, একটু একটু করে এক মালা, দুই মালা, তিন মালা করে জপ যখন আমরা করব, তাহলে আমরা অবশ্যই কৃষ্ণ প্রেম লাভ করতে পারবো এবং আমাদের মনুষ্য জীবন সার্থক হবে এবং পাপ অপরাধ থেকে মুক্ত হয়ে আমরা চিন্ময় অপ্রাকৃত জীবন লাভ করব। নিত্যানন্দ প্রভু শুভ আবির্ভাব তিথিতে এটাই প্রার্থনা। হে নিত্যানন্দ প্রভু, হে পরম করুণাময় নিত্যানন্দ প্রভু, করুণা করে আপনার পাদপদ্মে আশ্রয় দান করুন। হ্যাঁ, নিতাইয়ের করুণা হবে বজে রাধা কৃষ্ণ পাবে, দৃঢ় করি ধরো নিতাইয়ের পায়। আমি যদি রাধা কৃষ্ণ পেতে চাই, রাধা গোবিন্দ কৃষ্ণ প্রেম পেতে চাই, তাহলে অবশ্যই আমার নিত্যানন্দ প্রভুর অপার করুণা পাওয়া আমার জন্য খুবই জরুরি। আসুন সেই নিত্যানন্দ প্রভুর আশ্রয় গ্রহণ করি আর হরিনামের আশ্রয় গ্রহণ করে কৃষ্ণ প্রেম লাভ করে মনুষ্য জীবন সার্থক করি। সবাইকে নিত্যানন্দ ত্রয়োদশীর শুভেচ্ছা রইল। হরে কৃষ্ণ।